গোয়াইনঘাটে নদী ভরাট করে চোরাচালানের নিরাপদ রুট, সিন্ডিকেটের চাঁদাবাজিতে অতিষ্ঠ এলাকাবাসী, প্রতিবাদ করলেই করে হামলা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার বিছনাকান্দি ইউনিয়নের পাটাপুর নামক স্থানে নদীতে মাটি ভরাট করে একটি বাঁধ নির্মাণ করেন একটি সিন্ডিকেট। এই বাঁধ দিয়ে যাতায়াত করতে বাধ্যতামূলক তাদের টাকা দিতে হয়। এই বাঁধ নির্মাণের মূল কারণ হচ্ছে ভারতীয় চোরাই গরু ও চোরাই পণ্যবাহী গাড়ি যাতায়াতের জন্য। তাই অতি সহজে হাওরের মধ্য দিয়ে চোরাচালানকারীরা পণ্য নিয়ে তাদের গন্তব্যে পৌঁছতে পারে, ফলে বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির সদস্যরা তাদের আটক করতে পারে না। ভারতীয় চোরাচালানির এই গোপন রাস্তা নির্মাণের জন্য সিন্ডিকেটকে বড় অঙ্কের টাকা দিয়েছেন অপরাধীরা। এই সিন্ডিকেটের অন্যতম মূল হোতা হলেন উপজেলার পাটাপুর গ্রামের বাসিন্দা মকবুল হোসেন, সাদেক মিয়া, শহীদ মিয়া ও জাক্কা নামক এক ব্যক্তি। তাদের এই চাঁদাবাজির বিষয়ে প্রতিবাদ করে হামলার শিকার হয়েছেন পার্শ্ববর্তী বাদেপাশা গ্রামের বাসিন্দা আব্দুস সালাম। পরে দুই গ্রামবাসীর মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এই রাস্তা দিয়ে প্রতিরাতে ভারত থেকে হাজার হাজার গরু মহিষ প্রবেশ করে। এছাড়া ভারতীয় চোরাই পণ্য ও মাদক পাচার হয়। চোরাচালানকারীদের নিরাপদ রাস্তা ও টাকা আদায় বন্ধের দাবি জানিয়েছেন এলাকার সচেতন মহল।